সাম্প্রতিক সময়ে মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় তার এক বক্তব্যকে কেন্দ্র করে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এবং কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহার সমালোচনার মধ্যে পড়েছেন মন্ত্রী সুধাংশু দাস। আজ আগরতলার প্রেস ক্লাবে এক এ বিষয়ে সাংবাদিক সম্মেলন করেন। মন্ত্রী সুধাংশু দাস তার বক্তব্যের প্রকৃত অর্থ এবং নিজের অবস্থান পরিষ্কার করেন। তিনি বলেন, ব্যক্তিগত ও পারিবারিক বিষয়ে বিভ্রান্তিকর প্রচারণা করা হচ্ছে এবং জনসাধারণের মধ্যে ভুল ধারণা সৃষ্টি করা হচ্ছে। সাংবাদিক সম্মেলনে তিনি প্রতিহিংসার কারণে কোনো মন্তব্য না করার আহ্বান জানান।
তিনি বারবার বলার চেষ্টা করছেন গত চার পাঁচ মাস যাবত যে আমার বড় ভাই নাকি রাজ্যের সর্বোচ্চ ট্যাক্স পেয়ার। গতকালকে একটা সংবাদ মাধ্যমকে তিনি ইন্টারভিউ দিতে গিয়ে বলেছেন সুধাংশু দাসের ভাই রাজ্যের সর্বোচ্চ ট্যাক্স পেয়ার, এত কম সময়ে এত টাকার মালিক কি করে হলো, তার তিনি হিসাব চাইছেন। আমি ওনার কাছে প্রশ্ন রাখতে চাই, এর আগে আরেকটা চ্যানেল সম্ভবত আমাকে বলেছিল যে জিতেন বাবু এরকম প্রশ্ন করেছে বা এরকম উক্তি করেছে, এই সম্পর্কে আপনার কি মন্তব্য? আমি সেই দিন বলেছিলাম যে জিতেন বাবুকে প্রমাণ করতে বলুন, যেদিন তিনি প্রমাণ করবেন যে আমার বড় ভাই সর্বোচ্চ ট্যাক্স পেয়ার, সেই দিন আমি পদ থেকে রিজাইন দেব। জিতেন বাবুর ক্ষমতা হয়নি এখন পর্যন্ত সেই বিষয়টা তিনি প্রুভ করবেন বা এভিডেন্স সাবমিট করবেন। আজকের সাংবাদিকদের সামনে আমি ওপেন চ্যালেঞ্জ করে জিতেন চৌধুরীকে বলতে চাই, আপনি যেটা বলেছেন আমার বড় ভাই রাজ্যের সর্বোচ্চ ট্যাক্স পেয়ার, আপনাকে আমি আগামী ছাব্বিশ অক্টোবর পর্যন্ত সময় দিচ্ছি। ছাব্বিশ অক্টোবর সময়ের মধ্যে আপনাকে এটার প্রমাণ দিতে হবে। যদি প্রমাণ দিতে না পারেন, সেকেন্ড অপশন রাজ্যের মানুষের সামনে মিডিয়াটাকে আপনাকে ক্ষমা চাইতে হবে আমার পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং অবশ্যই আমার পরিবারকে রাজ্যের মানুষের সামনে ছোট করে দেখানোর জন্য। নতুবা থার্ড অপশন, আমি খবর নিয়েছি ছাব্বিশ তারিখ পর্যন্ত কোর্ট বন্ধ আছে, ফেস্টিভ সিজন চলছে, ফেস্টিভ হলিডে চলছে, এই কারণে সম্ভবত আহ ছুটি আছে এবং রেস্ট্রিক্টেড হয়তো হলিডে রয়েছে। ছাব্বিশ অক্টোবরের পর সাতাইশ অক্টোবর আমি হাইকোর্টে কেস করব বা আমাদের বা অ্যাডভোকেটের সাথে নিশ্চয়ই আমি কথা বলবো। আমার পরিবারকে এবং আমার রাজনৈতিক জীবন নিয়ে তিনি যেভাবে চরিত্র খননের চেষ্টা করছেন তার বিরুদ্ধে আমি কোর্টে মানহানির কেস করব।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाए डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर हंड्रेड परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाए अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन, पुराने सोने का करे पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाए एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें।